চায়না গোলাপ ফোম, এই যে নেট ফোম, এই যে একটা নতুন মাল আসছে অনেক হিট ফোম, এটা ম্যাজিক পজা, এটাকে ম্যাজিক পজা বলে।
আচ্ছা ওকে, ও আচ্ছা,
আবার এই একটা আছে প্রিন্টের উপরে, এটা তো ভাই পুরো অনলাইন হিট কালেকশন। এই যে একদম প্লেন মাল, ফোর গার্ড, এই যে এখানে ফোর গার্ড আছে গেঞ্জি কাপড় উপরে। এটা হলো ভাই সেই মাল, এটা মালটা এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ।
রে ভাই, হুম হুম হুম,
এটা হলো ইন্ডিয়ানটা, আর কাপড়টা নিচে আস্তর দেওয়া আছে, এই যে এটা বাট না, এটা হলো আপনার ই বাটি, এই যে মালাবাটি স্টিচের উপরে। এই একটা কালার, এই যে দুইটা কালার ভাই, সেই সেই কালার ভাই।
ওই একটা কালার দেখেন, হুম, কালারগুলো ও চমৎকার দেখেন, ওয়াও।
এই যে ল্যাকমি খোদা করা আছে, এটা কোনো মালের কালার আছে, হ্যাঁ সবগুলোর কালার আছে ভাই। এখানে নেট দেওয়া আছে।
হুম
এটা আছে আপনার হলো আপনার ছশো ষাট টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পিস। এটা ফুলবাড়ি একদম আড়াই কাজ করা ভাই, ডিজাইনটা পাঁচ ক্লাস। এটা চারশো আশি টাকা, মাত্র চল্লিশ টাকা পিস। অনেক সুন্দর এটা, এগুলা একদম নেটের উপরে সেরকম।
হুম,
যে এটা ব্রাশ সিস্টেম বাটি করা থাকে সেমিস্টার, অনেক সুন্দর এটা। সাইজ আছে আপনার এম এল এক্সেল সব সাইজ দেওয়া যাবে, বাটি করা স্টিচ। এই যে একটা আনকমন ফোম আছে এটা, এটা হলো আমাদের দেশের উপরে ফুল নেটে কাজ করা, পাঁচশো আটত্রিশ হতে ছত্রিশ পর্যন্ত পড়তে পারবে এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা নাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি ব্যাপার ভাই, কি কালেকশন করেছেন ভাই সব এগুলো?
ভাই এগুলো হলো ভাই সব লেডিস কালেকশন ভাইয়া।
সব লেডিস কালেকশন হ্যাঁ ভাই?
হ্যাঁ, কিছু নতুন নতুন মাল আসছে, এই জন্য আবার আপনাকে ডাক দিলাম দর্শক।
আরে ভাই তো ভরপুর কালেকশন না ভাই?
জি ভাইয়া,
তো ব্রা প্যান্টি তো একদম ভরপুর সবে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ, তা তো আপনি দেখতে পাচ্ছেন।
মানে মেয়েদের নিত্য নতুন সব ব্রা প্যান্টি সব ইনশাল্লাহ আছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ সবই আছে ভাইয়া, সবই আছে ভাই, সবই আছে।
ওই অনলাইনে নতুন যেগুলো আছে ওগুলো আছে ভাই, সবই আছে।
আমি একটা একটা করে দেখাবো, সব দেখাবো।
আচ্ছা আজকের ভিডিও তো সব দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ,
আজকে মাত্র আট টাকা থেকে প্যান্টি শুরু হবে নাকি ভাই?
আট টাকা থেকে শুরু, আর আপনার ব্রা হলো আপনার আঠারো টাকা থেকে শুরু, মানে এটা সর্বনিম্ন প্রাইস
আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের এখানে গেলাম। কি কি ব্রা প্যান্ট আছে ভাই বলুন তো ভাই, নাম বলুন তো ভাই কয়েকটা।
ভাই। আমার কাছে আপনার ল্যাকমি আছে, গুড্ডি আছে, তারপরে দিয়ে আপনার ইয়া ইন্ডিয়ান গুড্ডি, তারপরে দিয়ে আপনার সুতি স্টিচ সবগুলো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সবগুলো আছে।
তারপরে চায়না গোলাপ ফোম, এই যে নেট ফোম, এই যে একটা নতুন মাল আসছে অনেক হিট ফোম এটা।
আচ্ছা ওকে, ও হিট মাল হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা এটা আজকে আসছে মালটা, সবগুলো আছে।
আচ্ছা এগুলো আছে ভাই। আর এই যেগুলো কি এগুলো?
এগুলো হলো আপনার ব্রা প্যান্টি সেট, এগুলো হলো যে নাইটি, নাইট ড্রেস, one part two part.
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলুন ভাই ফার্স্টে আমাদের ভাই।
ভাই আমাদের সবের অ্যাড্রেস হলো, এটা হলো আপনার পুরান ঢাকা চকবাজার, আপনার মার্কেটের নাম হলো কামাল টাওয়ার, আর আমার দোকানের নাম হলো বাই বাই হুঁশিয়ারি।
হুম, আচ্ছা, হুম,
এটা হলো আপনার নিচতলায়।
বিশ নম্বর দোকান হ্যাঁ ভাই।
হ্যাঁ,
তো ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই এখন ভাই?
পাঁচটা আমি দেখাচ্ছি ভাইয়া। এই যে আপনার এই যে একটা মাল দেখাচ্ছি অনেক সুন্দর, এই যে গুড্ডি থেকে শুরু করি আগে ভাইয়া।
হ্যাঁ শুরু করেন শুরু করেন।
হ্যাঁ, এই যে একটা গুড্ডি মাল আছে আপনার অনেক সুন্দর, এটা হলো ইন্ডিয়ান কপিটা।
গুড্ডি, আচ্ছা কালার ভাই ইন্ডিয়ান কপি।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে এখানে এই গুড্ডি যে আপনার করা আছে, তারপরে যে এখানে মেড ইন ইন্ডিয়া আছে, এটা কিন্তু ভাই কফিটা, এটা অরিজিনাল না ভাইয়া, কফিটা আমি কফি বলে দেবো।
হুম হুম, আচ্ছা বলে দেবেন কপিটা। হ্যাঁ না ষাট টাকা ডজন।
হ্যাঁ, এটা হলো আপনার নশো ষাট টাকা ডজন।
হ্যাঁ আচ্ছা ওকে, হুম
হ্যাঁ, আশি টাকা পিস কিনা পড়ে এটা। এটা কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে এটা, আর বেলগুলো অনেক মোটা, আর কাপ প্রিমিয়ামগুলো অনেক ভালো ভাই, অনেক সফট। এই এক পদ আছে।
ওকে, হুম
তারপর আপনার গুড্ডি যদি ভালোটা নেন, এটার থেকে ভালো একটা আছে, এই যে এটা, এটা আছে, এই যে এটা, এটা হলো ইন্ডিয়ানটা, অনেক সুন্দর এটা ভাই। এই যে এখানে গুড্ডি খোদাই করা আছে, আর এই মালটা এখানে ইয়ে দেওয়া আছে, এই যে টাক দেওয়া আছে, যেহেতু সিলেট অনেক ভালো থাকে।
হুম হুম
আর এটা আপনার সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা হলো আপনার চোদ্দোশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা প্রাইস।
হুম, একশো বিশ টাকা প্রাইস।
হ্যাঁ, এই যে কালার আছে এগুলা, কালার আছে আপনার ছয়টা, এই যে অনেকগুলো কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাকে, অনেক সুন্দর।
হুম, ওকে।
আর কাপড়গুলো ভাই অনেক সফট এগুলা।
হুম, অনেক সফট। হ্যাঁ।
এই যে কালার একটা, এই যে দুইটা, অনেকগুলো কালার আছে, পিঙ্ক কালার, এই যে এগুলো কালার হলো ছয়টা কালার, যে কোনো কালার।
হুম হুম আচ্ছা।
এই দুই পদ দেখালাম।
হুম
তারপরে আপনার একটা আছে ফুল নেটের উপরে ভাই, সে একটা মাল ভাই অস্থির।
হুম ও হুম হুম ওকে,
কালারটা দেখছেন ভাই, আর কাপড়টা নিচে আস্তর দেওয়া আছে, এই যে এটা অনেক সফট, এটা কালার আছে এটা, এটা ডজন হলো পাঁচশো চল্লিশ টাকা ভাইয়া, সবগুলোর কালার আছে এই যে এটা, ঠিক আছে।
পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ ভাই। ওকে।
তারপর আপনার এই একটা আছে এভরিডে মাল, এটা হলো নাইন গার্ড, বুঝছেন ভাই।
হুম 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 আচ্ছা।
এই যে এখানে গার্ডটা আছে নাইন গার্ড, থ্রি গার্ড বলে আর কি এটা। আর এটা কোয়ালিটিও ভালো, মালটাও অনেক সুন্দর, কাজ করা আছে এটা।
হুম ওকে, আটশো চল্লিশ টাকা।
এটা হলো আপনার আটশো চল্লিশ টাকা, এটারও কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর কালার।
হুম হুম ওয়াও, এক কথা ওয়াও।
এই যে এটা মালের গেট আপটা দেখছেন ভাই, সে মাল। যাদের মাল লাগবে তারা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, রাখে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে দিলে আমি আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম
আপনি সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিতে পারি আমরা ভাই, সারা বাংলাদেশে আপনার একদম চৌষট্টি জেলা সব জায়গায় যাবে মাল, সমস্যা নাই।
সারা বাংলাদেশে তাই না ভাই? হুম
তারপরে আপনার মনে করেন কেউ যদি ফোন দিয়ে বলে ভাই আমি তো নিতে পারি নাই, আমি তাদেরকে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, সমস্যা নেই। মালের রেট সহ ছবি আছে আমার কাছে, আমি দিয়ে দেবো।
এরকম
একটা মাল আছে ভাই বাট না, এটা হলো আপনার ই বাটি, এই যে মালাবাটি স্টিচের উপরে, হ্যাঁ মালাবাটি অনেক সফট, মালটা অনেক সুন্দর, এটা স্টিচ কাপড়ের উপরে।
মালাবাটি। হ্যাঁ আচ্ছা। হুম
এটা হলো আপনার ছশো বিশ টাকা ডজন, মাত্র বাউন্ন টাকা পিস। যাদের মাল লাগবে তারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনো সমস্যা নাই। কালার আছে ভাই ছটা, এই যে একটা আছে মিষ্টি কালার, এই যে একটা আছে আপনার স্কিন কালার, একটা বাঙ্গি কালার, যে কোনো মালের কালার আছে ভাইয়া। আর সাইজও আছে ভাই বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সব সাইজ দেওয়া যাবে, আটত্রিশ চল্লিশ এক, হ্যাঁ যে কোনো সাইজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ মিলানো এক বান্ডেল, আর আটত্রিশ চল্লিশ মিলানো।
আচ্ছা। হুম সাইজ চাইলে দেওয়া যাবে। হুম হুম হুম
আবার এই একটা আছে প্রিন্টের উপরে, এটা তো ভাই পুরো অনলাইন হিট কালেকশন ভাই, আলহামদুলিল্লাহ ভাই। এটা এর আগের এর আগের বার অনেক হিট হয়েছে, এখনো চলতেছে, অনেক সুন্দর।
হুম আচ্ছা
এটা হলো তিনশো আশি টাকা ডজন, মাত্র একত্রিশ টাকা টানা পিস কিনা পড়ে। এই যে কালার আছে ভাই অনেকগুলো, এটা হলো প্রিন্ট প্রিন্টের উপরে, মাল সুন্দর, কোয়ালিটি সুন্দর, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা ওকে।
তারপর আপনার এই একটা আছে সুতি আছে, এই যে একটা ভালো মাল আছে, এটা হলো আপনার সে মাল ভাই, কাপড়টা অনেক ভালো নাইট ভাই, ধরে দেখেন কাপড়টা ভাই অস্থির ভাই, এই যে একদম সফটের উপরে, এটা মালটা সুন্দর।
হুম ও হুম হুম ভাই। আচ্ছা, অস্থির। হ্যাঁ। হুম
এটা হলো আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পিস।
আটশো চল্লিশ টাকা।
হ্যাঁ কাপড়টাও ভালো, মালটা কোয়ালিটি ভালো।
হুম
যে এখানে ল্যাকমি খোদাই করা আছে, এই যে ল্যাকমি খোদাই করা আছে, এখানে মেড ইন ইন্ডিয়া লেখাও আছে।
হুম
এটা হলো ইন্ডিয়ান কপিটা ভাই, অরিজিনালটা না, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো কালার আছে ভাই, সবগুলো মালের কালার আছে, সাইজ আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, যার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা
তারপরে একটা আছে নেটের উপরে ভাই, সবচেয়ে ভাই এক একটাতে এক এক কোয়ালিটি ভাই, সেরকম মালে যেটা চারশো বিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, চারশো বিশ টাকা।
হ্যাঁ এই যে সব মালের কালার আছে, ঠিক আছে ভাই, যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা। হুম
তারপরে একটা আছে ভাই লেকমি ভাই, ফোর গার্ড ভাই, এটা তো ভাই পুরো হিট কালেকশন ভাই, যে এটা, এই যে এখানে ফোর গার্ড, এখানে করস দেওয়া আছে, যে এটা করস কটন মাল বলে এটাকে, চমৎকার ভাই, অস্থির ভাই, বুঝছেন নাই ভাই।
হুম আচ্ছা। হুম ওয়াও, চমৎকার তাই না ভাই এক কথায়?
যে এখানে লেকমি খোদাই করা আছে ভাই, একটা ইন্ডিয়া একটা লেকমি খোদাই করা আছে এগুলা।
হুম হুম হুম
এটা আছে আপনার হলো নশো ষাট টাকা, আশি টাকা পিস কিনা পড়ে এটা।
আশি টাকা পিস কিনা পড়ে। হ্যাঁ
হ্যাঁ কালার আছে, যে কোনো মালের ভাই কালার থাকে এগুলা।
আচ্ছা।
যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আর স্ক্রিন আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই।
হুম
একটা আছে স্টিচের উপরে লেকমি, বেল্টে লেখা আছে লেকমি, এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট, একদম মুলামের উপরে।
হুম আচ্ছা। হুম
এটারও কালার আছে ভাই, সব মালের ভাই কালার থাকে এটা। এটা আছে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস কিনা পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে
তারপরে আপনার এই একটা আছে four guard cotton.
Four guard cotton, হ্যাঁ ভাই,
হ্যাঁ ফোর গার্ড, এই যে একদম প্লেন মাল ফোর গার্ড, এই যে এখানে ফোর গার্ড আছে, আর এখানে ল্যাকমি খোদাই করা আছে, এই যে এটা অনেক সুন্দর ভাই মালটা, বাটিটা অনেক খাড়া বাটি, এগুলা সেরকম মাল।
হুম
এটা হলো আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস। এটা সাইজ আছে, হ্যাঁ যে কোনো মালের বত্রিশ হতে ছত্রিশ এক বান্ডিল, আটত্রিশ চল্লিশ এক বান্ডিল পর্যন্ত আছে।
সত্তর টাকা পিস।
আবার বিয়াল্লিশ চল্লিশ লাগলে বিয়াল্লিশ চল্লিশ মালের কোয়ালিটি ভিন্ন। এই যে একটা আছে ভাই নেটের উপরে ভাই, সে মালে যে এটা নাইন গেটের উপরে নেট, অনেক সুন্দর।
হুম হুম হুম
এই যে এটা হলো নাইন গেটের উপরে মালটা অনেক সুন্দর ভাই।
হুম হুম
যে এই যে ডিজাইনটা দেখছেন ভাই, এই যে ডিজাইনটা এভাবে থাকবে দাদা, অনেক সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা, হুম ও সেই এক কথায়।
সে ভাই অস্থির কালেকশন ভাই এটা, এটা নতুন আসছে ভাইয়া।
হুম হুম
এটা হলো আপনার সাতশো বিশ টাকা ডজন, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস কিনা পড়ে এটা। এটা অনেকে আছে যেমন মনে করেন অনেকে আছে যে বেকার যায়, তারা অনেকে বাসা বাড়িতে বিজনেস করতে চায়, তারা আমার থেকে মাল নিয়ে তারা বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম
আপনি মনে করেন আমার থেকে তিন হাজার টাকার মাল নিয়ে তারা বিজনেস শুরু করতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তিন হাজার টাকা মাল দিয়ে।
আর আপনি মনে করেন আপনি অগ্রিম পাঁচশো টাকা পাঠাবেন, ভাই আমার দশ হাজার টাকা মাল দেন, অগ্রিম পাঁচশো টাকা পাঠাচ্ছি, বাকিটা উনি মাল হাতে পাওয়ার পরে উনি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম সিস্টেম আছে, হ্যাঁ ভাই।
এটা আমরা কন্ডিশনের সিস্টেম আছে আমাদের।
হুম হুম
একটা আছে ভাই মিস ফোম, এটা অনেক সুন্দর ভাই এটা, এটা আপনার ব্রার উপরে যে হালকা ফোম দেওয়া আছে, এটা চারশো আশি টাকা মাত্র চল্লিশ টাকা পিস এটা।
আচ্ছা, হুম এগুলো কত করে এগুলো? চল্লিশ টাকা পিস, হ্যাঁ।
হ্যাঁ অনেক সুন্দর এটা, এই যে এটা কালার আছে এগুলো, যে কোনো মালের কালার।
হুম
এটাকে মিস ফোম বলে, এটা কাজ করা ভাই, চিকেনে কাজ করা, অনেক সুন্দর ভাই মালটা, অনেক সফট গেঞ্জি কাপড় উপরে সে মাল এটা।
ওকে,
তারপরে আপনার এই একটা আছে সুতির উপরে,
আচ্ছা,
এটা হলো সুতি, এখানে ল্যাকমি খোদাই করা আছে যেটা, অনেক সুন্দর এটা। এটা হলো পাঁচশো আশি টাকা এটা।
কত করে? পাঁচশো আশি টাকা।
হ্যাঁ এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, খুব সুন্দর এটা।
আচ্ছা, ওকে।
কালার আছে এগুলো, যে কোনো মালের ভাই কালার আছে, সাইজ আছে, সবগুলো দেওয়া যাবে।
হুম হুম
একটা আছে ভাই থাই চিকেন ভাই, হ্যাঁ দেখ আমরা থাই চিকেন বলি, কপিটা আর কি ভাই, এটা অরিজিনালটা না ভাই, আমি অরিজিনালটা হলো অরিজিনালটা বলে দেবো, সমস্যা নাই।
থাই চিকেন। হুম
অনেক সুন্দর ভাই মালটা যেটা, হ্যাঁ কালার আছে ভাই এটা, এই যে এখানে ল্যাকমি খোদা করা আছে এটা।
ওকে, মাশাআল্লাহ, চমৎকার কথাই।
এটা হলো হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস। যে কোনো মালের কালার আছে, হ্যাঁ সবগুলোর কালার আছে ভাই, সব মালের কালার আছে এগুলো, সেরকম মাল ভাই।
কালারগুলো দেখি, কালারগুলো ও চমৎকার দেখেন, ওয়াও। হুম
এগুলো মনে করেন ভাই খুচরা বাজারে আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করা যায় ভাইয়া, চোখ বুঝে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
চোখ বুঝে, হ্যাঁ। ওকে, হুম
তারপরে একটা আছে এসি নেটের উপরে, এই যে এটা অনেক সুন্দর ভাই, কোয়ালিটি ভালো মালের, যে কোনো মালের কালার আছে।
আচ্ছা,
এটা হলো আপনার ডজন হলো মাত্র চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস কিনা পড়ে এটা, চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
চারশো আশি টাকা,
কালার আছে ছয়টা, চারটে কালার, এই যে পিঙ্ক কালার, তারপরে মেরুন কালার, তারপরে ব্ল্যাক কালার, যে কোনো মালের কালার আছে।
ওকে।
এটা এসি নেট, যাদের মাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনো সমস্যা না ভাইয়া।
হুম হুম
একটা আছে ফুল নেটের উপরে ভাই, হ্যাঁ এটাও আর ভাই একটা সুন্দর কালেকশন।
ফুল নেটের উপরে, হ্যাঁ। হুম
এটা ভাই অনলাইনে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আমার খুব ভালো চলতেছে এটা।
হুম
আপনার মনে করেন অনলাইন কালেকশন তো মাল অনেক ভালো এটা।
আচ্ছা,
এই যে ফুল বডি কাজ করে একদম, এটাও চারশো আশি টাকা, চল্লিশ টাকা পড়ে।
ওকে, এগুলো কত করে ভাই? চারশো আশি টাকা
এটা বত্রিশ হতে ছত্রিশ আটত্রিশ চল্লিশ আছে, আর বিয়াল্লিশ চল্লিশ লাগলে বিয়াল্লিশ চল্লিশ, ওটার বিয়াল্লিশ চল্লিশ রেটটা একটু বাড়বে, ঠিক আছে।
দেওয়া যাবে। আচ্ছা, হুম
যাদের বিয়াল্লিশ চল্লিশ লাগে তারা বললে আমি বিয়াল্লিশ চল্লিশ মাল দেবো ভাই।
আরে কালেকশন দেখুন সব।
কালেকশনে ভাই অভাব না আলহামদুলিল্লাহ ভাই, সময় সংক্ষিপ্ত দেখছি আর প্রচুর কালেকশন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভাইয়া।
এই যে একটা মাল আছে ভাই মালাবাটির উপরে নেট, অনেক সুন্দর, এখানে নেট দেওয়া আছে।
আচ্ছা। হুম।
এটা আছে আপনার হলো আপনার ছশো ষাট টাকা, মাত্র পঞ্চান্ন টাকা পিস। এটা কোয়ালিটি সুন্দর। এই যে এটা, এটা আপনার এই যে মনে করেন কালার আছে এগুলা, অনেক সুন্দর মাল এগুলা ভাই।
ও সেই সেই কথা তাই না ভাই?
সে সে মালটা অনেক সফট ভাই, মুলাম একদম, বুঝছেন নাহিদ ভাই?
হুম। হুম।
যারা আলহামদুলিল্লাহ ভাই, এর আমি এর আগে আপনাকে দিয়ে ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো পাইছি ভাই, সবাই আবার ডাকতেছে, এই জন্য আপনাকে আবার ডাকলাম আর কি ভাই। এই যে একটা আছে ফুল নেটের উপরে ভাইয়া,
আচ্ছা। হুম।
এটা আছে আপনার হলো, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো।
দেখার মতো তাই না ভাই এগুলো? কোয়ালিটি ভালো এগুলো।
এটা হলো সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস।
হুম।
এটা কাপড়টা এত মুলাম ভাই, অনেক সফট এটা।
আচ্ছা।
এই যে কাপড়টা একদম পুরা ইয়ে কাজ করে এটা, হ্যাঁ সেই কালেকশন এই যেগুলা, এই যে অনেক সুন্দর ভাই।
ও সে
যাদের মাল লাগবো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। তারপরে আপনার এই একটা আছে আড়ি কাজের উপরে ভাই, সব আনকমন মাল ভাইয়া। এই যে আড়ি কাজ, এটাও সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস কিনা পড়ে এটা।
হুম।
এটারও কালার আছে আপনার, এই যে এটা অনেকগুলো কালার, কালারের শেষ না ভাই, যে কোনো মালের কালার আছে, সাইজ আছে, বুঝছেন, সবই দেওয়া যাবে।
আচ্ছা।
শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, কোনো সমস্যা না ভাইয়া। এই আরেকটা মাল আছে থাই চিকেন ভাইয়া, অনেক সুন্দর, কোয়ালিটি ভালো যেগুলা।
আচ্ছা।
এটাও থাই চিকেন, এখানে ল্যাকমি খোদাই করা আছে, এটাও হাজার বিশ টাকা, কালার আছে যে কোনো মালের, বুঝছেন ভাইয়া।
হুম। আচ্ছা, প্রত্যেকটা আমার কালার হবে নাকি ভাই?
প্রত্যেকটা মালের কালার থাকে।
ওই ভাই, ওরে ভাই।
এই যে একটা হিট মাল ভাইয়া, এই যে এটা হলো আপনার গলায় লেস লাগানো, অনেক সুন্দর ভাইয়া, রেটও কমের ভিতরে মালটা অনেক সুন্দর, চারশো আশি টাকা মাত্র, চল্লিশ টাকা পিস কিনা পড়ে।
হুম। আচ্ছা।
অনেক সুন্দর এটা, কালারও ভালো। এই যে এটা কালারগুলো দেখেন, যে কোনো মালের কালার আছে।
হুম।
গেঞ্জি কাপড় একদম সফট, এটা স্টিচের উপরে, চারশো আশি মাত্র চল্লিশ।
আচ্ছা। হুম।
একটা আছে ফুল চিকেন ভাই, চিকেনের জন্য তো ভাই কাস্টমার কি বলবো, এই যে অনেক সুন্দর এটা, এই যে ফুল বাড়ি একদম আড়াই কাজ করা ভাই, ডিজাইনটা ফার্স্ট ক্লাস এটা।
হুম। হুম।
এটা হলো সাতশো বিশ টাকা ডজন ভাই, ষাট টাকা পিস, একদম ফুল বাড়ি কাজ করা, অনেক সুন্দর কালার আছে ভাই এগুলো।
আচ্ছা, ওকে।
এই যে ক্রিম কালার, এই যে পিঙ্ক কালার, তারপরে আপনার এই যে বাঙ্গি কালার, এই যে মেরুন কালার, কালারের শেষ না ভাই, অনেক কালার আছে, মিষ্টি কালার সবই আছে।
হুম। হুম। হুম।
তারপরে এই একটা আছে আপনার হলো ভাই ছক্কা চিকেন বলে এটাকে, অনেক সুন্দর এটা।
হুম। আচ্ছা।
এটা হলো চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এটার আবার সেম মাল একটা কম দাম আছে, ওটা তিনশো নব্বই টাকা। এটা হলো ভালোটা আর কি, এই যে বকলেসটা এক নম্বর, মালটা ভালো, এই যে বকলেসটা এক নম্বর আর কি।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে একটা টিনে বকলেস আছে কম দাম, ওটাও আছে, সমস্যা নাই, ওটাও দেওয়া যাবে।
হুম।
তারপরে একটা আছে ফুল চিকেনে, যেটা আরও সুন্দর ডিজাইন, একটা আনকমন মাল যেটা, অনেক সুন্দর এটা, কালার আছে এগুলো।
হুম। হুম।
এটাও সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস।
আচ্ছা।
এই যে অনেকগুলো আছে, সবই আছে, কালার আছে।
চমৎকার চমৎকার তাই না?
হ্যাঁ, আবার আপনি চিকেন যদি কম দাম আছে, অনেকে যে কম দামও আছে চারশো আশি টাকা, এটা আছে চল্লিশ টাকা পিস।
হুম। হুম। হুম।
অনেক আছে যে কম দামে চিকেন লাগবে ফুল চিকেনের উপরে, সেটাও দেওয়া যাবে, যে এটা চারশো আশি টাকা মাত্র চল্লিশ টাকা পিস, অনেক সুন্দর এটা এগুলা।
আচ্ছা। হুম। ওকে।
তারপরে আপনার এই একটা আছে সুতির উপরে, ল্যাকমি বেল্টে লেখে যেটা, এটা হলো আপনার তিনশো আশি টাকা ল্যাকমি, এটা হলো হ্যাঁ সুতি, মাত্র একত্রিশ টাকা আটানা পিস কিনা পড়ে, পুরো বেল্টে আছে ল্যাকমি লেখা, এটা অনেক সুন্দর।
আচ্ছা। আচ্ছা। পিস কত করে? আচ্ছা।
আর এই একটা আছে স্টিচ চায়না কাপড়, এই যে স্টিচ বলে আর কি, যেটা টানলে বলে আর কি, এটা হলো চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস এটা।
হুম। হুম। আচ্ছা, ওকে।
এটা আবার কম দাম আছে, তিনশো ষাট টাকার ডো আছে, সমস্যা নাই। এই একটা আছে গুড্ডি মাল ভাই, এটা হলো এটা হলো গুড্ডি ভাই, এটা হলো মোটা বেল্টের গুড্ডি, এটা হলো পাঁচশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস ভাই।
এই একটা মাল দেখেন। হুম। হুম।
কালারটা একদম পুরো এক যেগুলো মোটা বেল্ট আছে, হ্যাঁ এটা মোটা বেল্টের আছে, চিকন বেল্টেরও আছে।
পাঁচচল্লিশ টাকা পিস। ওরে চমৎকার দেখেন, ওয়াও। হুম
আপনার চিকন বেল্টেরটা আছে চারশো বিশ টাকা, মোটা বেল্টটা পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, আর আছে নাকি ভাই?
তারপরে ভাই হ্যাঁ এই একটা সেমিজ আছে ভাই, অনেক চমৎকার নেটের উপরে, সেরকম ভাই এটা একদম নেটের উপরে সেরকম।
ও দেখেন এটার উপরে। আচ্ছা,
এই যে এটা ব্রা সিস্টেম বাটি করা থাকে সেমিজটা, অনেক সুন্দর এটা।
কত করে এগুলো?
এটা চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ তারপরে একটা আছে ভাই অনলাইন পজা ভাই, এটা তো ভাই পুরা এখন ভাইরাল কালেকশন ভাইয়া, সেই কালেকশন, হ্যাঁ অস্থির কালেকশন ভাই।
হুম, অনলাইন ভাইরাল। হ্যাঁ, ও সে আচ্ছা
এই যে এটা, এটা হলো ম্যাজিক পজা, এটাকে ম্যাজিক পজা বলে। এটা আপনার সিস্টেমটা হলে যে হুকটা পিছনে আছে, হুকটা আপনার এখান থেকে খুলে আপনার পেজের সামনে ফিটিং করে পরা যায় এটা।
আচ্ছা আচ্ছা
এটা এখন পুরো অনলাইন কালেকশন, এটা যে ভিডিও দেখবে সে বুঝতে পারবে এটা। যে এটা আমি হুকটা লাগাই দিচ্ছি, অনেকে আছে বুঝে না, আমি বুঝিয়ে দিচ্ছি যে এটা।
আচ্ছা, হুম
এই যে এটার গেট আপটা আবার অন্য একটা লুক আসছে, এই যে এটা সেরকম ভাই, এই যে ঠিক আছে।
হুম ওকে, তারপরে
এই যে এটা, এটা হলো, এটা আপনার হলো এখন প্রত্যাশা হলো আপনার দুশো আশি টাকা করে পিস এটা।
দুশো আশি টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ এটা যে কোনো মালের সাইজ আছে, কালার আছে, সব সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে।
তারপর আপনার সেমিজ আছে, এই যে একটা সেমিজ আছে নেটের উপরে ভাই, এটা হলো আপনার হলো এক্সেলটা হলো পাঁচশো চল্লিশ টাকা, এলটা আছে চারশো আশি টাকা।
হুম হুম কত করে? হুম
অনেক সুন্দর এটা, এই যে ফুল নেটের উপরে সেমিজ। তারপর আপনার এই যে একটা আছে চিকন বিটের উপরে সেমিজ, অনেক সুন্দর।
হুম আচ্ছা,
এই যে এটা একটা আছে এই যে বাটি করা চিকন বেল্ট, এটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, সাতত্রিশ টাকা পিস কিনা পড়ে ভাই।
হুম
অনেক সুন্দর ভাই সেমিজটা যেটা, সেরকম ভাই কোয়ালিটি ভালো, মালও সুন্দর।
হুম হুম
তারপর আপনার এই একটা আছে ফুল সেমিজ নেটের উপরে চারশো আশি টাকা, বাটি করা সিস্টেমে একটা সেমিজের ভাই শেষটা সেমিজের আইটেম আছে।
হুম হুম হুম
তারপরে যে একটা আছে বাটি করা স্টিচের উপরে চায়না কাপড়, অনেক সুন্দর সুন্দর সেমিজ আছে।
হুম
এই যে এটা মাঝখানে বুতাম দেওয়া আছে, এটা হলো স্টিচ চায়নার, এই যে এটা সেরকম ভাই। এটা এটা সাইজ আছে আপনার এম এল এক্সেল সব সাইজ দেওয়া যাবে, বাটি করা স্টিচ, মাঝখানে বুতাম সিস্টেম, এটা অনেক সুন্দর ভাই মালটা।
হুম
পাঁচশো চল্লিশ টাকা ডজন, এটা পাঁচচল্লিশ টাকা পিস কিনা পড়ে একদম এটা, হ্যাঁ অনেক সুন্দর এটা।
হুম
তারপর আপনার এগুলো আবার কম দাম আছে, যে বাটি করা আছে স্টিচের উপরে, অনেক সুন্দর ভাই। এটা আপনার সাইজ আছে আপনার এম এল এক্সেল, এই যে এটা স্টিচের মধ্যে বাটি করা এটা, এটা আপনার এমটা আছে চারশো টাকা, এলটা আছে চারশো বিশ টাকা, এক্সেলটা আছে চারশো আশি টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
এটা হলো আপনার সাইজ দেওয়া যাবে। তারপরে একটা সেমিজ আছে আপনার অনেক সুন্দর, এটা হলো মৌসুমি সেমিজ বলে এটাকে। এটা আপনার এই যে সাইজ আছে আপনার এস এম এল এক্সেল পর্যন্ত সাইজ আছে এটা আপনার।
হুম
এসটা হলো আপনার দুশো চল্লিশ থেকে শুরু হবে, দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো আশি, তিনশো।
আচ্ছা ওকে।
তারপরে আপনার সেমিজ আমার কাছে চিকন বেল্টেরও আছে, এই যে এটা আছে, একটা আছে চিকন বেল্টের উপরে, এটা আছে চারশো বিশ টাকা।
হুম
এই যে এটা, এটা হলো আপনার গলায় লেস লাগানো, এটা পাটি করা, এটা অনেক সুন্দর, এটা কালার আছে এগুলা, ঠিক আছে।
ওকে, উপরে এগুলো কি ভাই?
তারপরে হ্যাঁ উপরে এগুলো ভাই ফোম মাল এগুলা, এই যে একটা আনকমন ফোম আছে এটা, এটা হলো আমাদের দেশের উপরে ফুল নেটে কাজ করা, পাঁচশো আশি টাকা, আটচল্লিশ টাকা পিস এটা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ এটা, অনেক সুন্দর এটা।
আচ্ছা দেখান। হুম হুম আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে ভাই একটা ভাইরাল কালেকশন ভাই নতুন, এটা হলো গোলাপ প্রিন্টের উপরে মাল, অনেক সুন্দর মালটা আসছে আজকে নতুন ভাইয়া, অনেক সুন্দর এটা প্রিন্টের উপরে।
হুম ওরে ভাই। হুম হুম হুম
এটা সাইজ আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত আপনার। এটা বত্রিশ হলে ছত্রিশ হলে সাতশো বিশ টাকা, আর আটত্রিশ চল্লিশ হলে আটশো চল্লিশ টাকা, অনেক সুন্দর ভাই।
ভাইরাল তাই না ভাই?
নেক্সটে দেখাচ্ছি যে এই মালটা ভাইয়া, এটা ফুল নেটের উপরে, হ্যাঁ ফুল নেটের উপরে কাজ করা, ফুল নেট কাজ করা এটা, এটা হলো আপনার ফোমের উপরে একদম ফুল বডি নেট কাজ করা, মাত্র পাঁচশো আশি টাকা ডজন।
আচ্ছা, ফোমের উপরে। হ্যাঁ, ও আচ্ছা, ফোমের উপরে। হ্যাঁ, হুম পাঁচশো আশি টাকা ডজন।
হ্যাঁ অনেক সুন্দর মাল ভাই, কালার আছে আপনার অনেকগুলো, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
আচ্ছা দেখান তো ভাই।
আপনার অনেক সুন্দর ভাই, চারটে কালার আছে।
হুম। ওরে ভাই।
সাইজ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত একই দাম এটা, মাত্র পাঁচশো আশি টাকা এটা।
আচ্ছা ওকে।
তারপরে দেখাচ্ছি আপনার হলো একটা হলো চায়না গোলাপ।
চায়না গোলা। আরে ভাই লাল চকচকে হ্যাঁ ভাই, ওই চায়না কেটাবে।
হুম, এটা অনেক সুন্দর এটা, এটা হলো ভাই অরিজিনাল চায়না এটা, এটা ভাই।
হ্যাঁ।
হ্যাঁ সে মাল এটা এগুলো ভাই। চায়না মালের ক্ষেত্রে চায়না মাল আপনার একটু উঠানামা করে রেট, যখন যে রেট থাকে আমরা সেই রেটে রাখবো।
হুম
এটা হলো আপনার ডলার অনুযায়ী মালটা উঠানামা করে, সবাই জানে ভাই।
হুম হুম।
ডলার যখন বাংলাদেশের রেট একটু বাড়ে সব কিছুর দামটা বাড়ে। চায়না মাল এটা, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা ওকে।
এটা আপনার এখন বর্তমান প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র একশো বিশ টাকা কত বেশি পিস কিনা পড়ে।
হুম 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 হুম।
অনেক সুন্দর এই যে এটা সাইজ আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এই যে কালার আছে আপনার একটা কালার, এই যে আপনার লাল কালার ভাই, কালারের শেষ নাই, কালার আছে আপনার অনেকগুলো কালার। এগুলা চায়না মাল তো, এগুলো আপনার সাইজ।
আচ্ছা ওকে, তারপরে?
তারপর এইটার থেকে আবার একটা বড় বাড়ি দেখাচ্ছে, যে এটা, এটা হলো আপনার গোলাপের থেকে বাড়িটা একটু বড়, মালের সাইজও বেশি বড়।
হুম।
এটা চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার আঠারোশো টাকা ডজন, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস এটা বর্তমান প্রাইস চলতেছে এটা।
আচ্ছা। হুম
আর এই যে এটা কালার আছে আপনার, এই যে দুইটা কালার কালার আছে, এই যে তিনটা, এই যে চারটা, ভাই ছয়টা কালার আছে এটার।
হুম। ওকে। হুম হুম।
এই যে ব্ল্যাকও আছে ভাই, সাইজ মিলানো আছে চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আচ্ছা, কালার দেওয়া যাবে তাই না ভাই? হুম।
কেউ এক ডজন চাইলে আমি এক ডজনও দিতে পারবো, কোনো সমস্যা নাই দাদা।
ওকে, তারপরে ভাই?
হুম, এটা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম।
আর আরেকটা আছে বড় বাটি ভাই, এই যে এটা, হ্যাঁ এটা হলো বড় বাটি, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ।
বড় বাটি তাই না ভাই? হাই রে ভাই। হুম।
এটা হলো নাইন গেটের, এটা বেলগুলো অনেক মোটা ভাই।
আচ্ছা, নাইন গেটে তাই না ভাই?
এটা এখন বর্তমান প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা পড়ে।
হুম।
এটা আপনার পিস কিনে পড়তেছে কত, একশো টাকা ভাগ বারো, এটা আপনার পিস কিনে পড়তেছে হলো একশো ছেষট্টি টাকা এখন, একশো ছেষট্টি টাকা মাত্র।
আচ্ছা, বিক্রি কত?
এটা বড় বাটি, ডিজাইন আছে ভাই, এটা নাহলে পাঁচ ছটা ডিজাইন আছে, যে কোনো মাল দেখা যায় ভাই সবগুলো মালেরই ডিজাইন আছে।
বিক্রি কত? ওরে ভাই।
আপনি দেখেন ভাই ডিজাইনের শেষ না ভাই।
হুম হুম
তারপরে একটা আছে ভাই প্রিন্টের উপরে, এটা হলো ভাই প্রিন্ট করা, অনেক সুন্দর, এটা নতুন আসছে এটা।
হুম
এটা বত্রিশ চল্লিশ ছত্রিশ হলো আপনার সাতশো বিশ টাকা, আর আটত্রিশ চল্লিশ যে সাইজ ওটা পড়বে আটশো চল্লিশ টাকা।
হুম। আচ্ছা, কালার দেখছেন?
অনেক সুন্দর এটা ভাই, কোয়ালিটি ভালো, কালারগুলো আছে
ওরে কালার, একটা কালার দেখেন, ওই একটা কালার, ওরে কালার দেখেন।
এই একটা কালার, এই যে দুইটা কালার ভাই, সে সে কালার ভাই, কালারের শেষ নাই।
হুম হুম হুম।
যে এই যে চারটে কালার আছে আপনার, ব্ল্যাক হাউস হলো প্রিন্টের উপরে ফোম আর কি।
ওকে, তারপরে? হুম
তারপরে আপনার একটা আছে মিস ফোম, এটা হলো হালকা বাটি ফোম, এটা ভিতরে হালকা ফোম দেওয়া।
হুম হুম হুম
এটা হলো চারশো আশি টাকা, মাত্র চল্লিশ টাকা পিস কিনা পড়ে এটা, অনেক সুন্দর এটা, চল্লিশ টাকা পিস।
হুম। আচ্ছা ওকে।
সাইজ আছে বত্রিশ চল্লিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম
তারপরে আপনার এই একটা আছে চিকন ফিতের সেমিস, অনেক সুন্দর যেটা, মাত্র বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন, এটা মাত্র বিশ টাকা।
হুম হুম।
অনেক সুন্দর এটা, সাইজ বত্রিশ হতে ছত্রিশ পর্যন্ত পড়তে পারবে এটা।
আচ্ছা। হুম
এটা হলো যারা মনে করেন বারো তেরো চোদ্দো বছর মেয়েরা আছেন ইয়াং বয়সে, তারা পড়ে এগুলা, অনেক সুন্দর, মেটেরিয়ালটা অনেক ভালো, ফিনিয়ামটা অনেক ভালো।
হুম
এক পথ। তারপরে একটা আছে প্লেনের উপরে, এটা হলো দুশো চল্লিশ টাকা, এটাও বিশ টাকা, এটা মাঝখানে হলো একটা ফুল দেওয়া, চিকন কুচি বেল দেওয়া, অনেক সুন্দর এটাগুলা।
হুম হুম
এই যে অনেক সুন্দর এগুলা, কালার আছে আপনার, হাউসফুল আছে, যেটা ভালো লাগে নিতে পারেন। একটা আছে স্টিচ বুতাম সেমিস, স্টিচের উপরে পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম হুম। আচ্ছা।
ভাই সেমিজের কালেকশন অনেক আছে ভাই, অভাব নাই। এই যে একটা আছে লং সেমিজ আপনার ভাই, লং সেমিজে যে এটা অনেক সুন্দর, এটা হলো আপনার অনেক সুন্দর মালটা,
ওরে ভাই, কি পরিমাণ কালেকশন। হ্যাঁ। হুম হুম।
এই যে এটা হলো আপনার, এই যে এটা গলায় লেস, তারপর আপনার সাইডে লেস, সবগুলো লেস, অনেক সুন্দর। এটা হলো স্টিচ কাপড়ের উপরে, যেটা সবাই পরতে পারবে, এটা একদম যাদের স্বাস্থ্য বেশি, এই যে অনেক সুন্দর লেসটা দেখছেন ভাই, মাত্র সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস।
হুম সাতশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হলো চায়না কাপড়, স্টিচ করে, যে কাপড়টা অনেক সফট, একদম মুলাম। কালার আছে ভাই, কালার দেওয়া যাবে, যেটা কালারের শেষ না ভাই, যে কোনো কালার লাগবে, যে কালার আছে আপনার, কালারের শেষ নাই, আরও কালার আছে।
হুম আচ্ছা ওকে।
তারপরে আপনার আমার কাছে এই যে পেন্টি আছে ভাইয়া, এটা হলো চায়না পেন্টি, এখানে লাভ দেওয়া।
হুম
এটা আপনার এস আছে চারশো আশি, এম আছে, এস থেকে শুরু আর কি, এস এম এল এক্সেল সবই আছে আপনার। তারপরে একটা আছে প্রিন্টের পেন্টি, অনেক পঁয়ত্রিশ টাকা পিস।
হুম আচ্ছা।
তারপর আপনার একটা আছে চায়না থাই পেন্টি, যেটা সে মালে, যেটা মাত্র সাতশো বিশ টাকা, ষাট টাকা, অনেক সুন্দর।
ওরে ভাই। হুম ষাট টাকা। হ্যাঁ।
হ্যাঁ ভাই।
হুম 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 আচ্ছা, এগুলো কি?
তারপর ভাই মডেলের শেষ নাই, একটা আছে ভাই পেন্টি, আনকমন একটা পেন্টি আছে ভাই, অনেক সুন্দর গেঞ্জি কাপড় উপরে। এটা হলো ভাই সেই মাল, এটা মাত্র একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
আচ্ছা ওকে।
এটা হলো এস আছে, তারপরে আপনার এই যে এম আছে, এল আছে, এক্সেল আছে আপনার।
হুম হুম
এস হলো আপনার একশো আশি, এম হলো দুশো, এভাবে থেকে সাইজ রেটটা বাড়বে আর কি।
দাম বাড়বে আর কি আর কি।
হ্যাঁ, তারপরে যে ভাই কোয়ালিটি আরও আছে, এই যে ভাই পেন্টের কোয়ালিটি আরও আছে, এই যে বিশ টাকা পিস, অনেক সুন্দর জ্যাকলন পেন্টি, মাত্র বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। হুম আচ্ছা ওকে।
এই যে তারপরে কুচি পেন্টি আছে এখানে অনেক ভাই, পেন্টির কোয়ালিটি প্রচুর আছে ভাই, সময় সংকট তো ভাইয়া।
হুম আচ্ছা, আর এই যে এইগুলা ভাই?
এটা হলো ভাইয়া ব্রা পেন্টির সেট, এটা এটা ব্রা পেন্টির সেট, এটা অনেকে আছে ম্যাচিং আর কি, যে অনেকে অনেকে আছে ম্যাচিং সেট, যে পেন্টি এক কালার, ব্রাও এক কালার, এটা অনেক সুন্দর।
হুম
এগুলো ডিজাইন আছে, রেটও আছে। এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা যেটা, এটা অনেক সুন্দর, এটা সেরকম মাল, মেটেরিয়ালটা অনেক ভালো।
আচ্ছা ওকে।
আবার এটা আছে রেট একটু কম, এটা আছে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা, এটা হলো নেটের উপরে, এটাও মালটা অনেক সুন্দর, আপনার দেখাচ্ছি। ব্রা পেন্টি সেট এক সেটিং মাত্র চোদ্দোশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা পড়ে এটা, অনেক সুন্দর।
হুম মিনিমাম দুশো টাকা বিক্রি খুচরো বাজার।
এই যে ডিজাইন আছে অনায়াসে ভাই, এটা কোনো ব্যাপার না ভাইয়া।
হ্যাঁ। হুম ওকে।
এই যে এটা ব্রা পেন্টি সেট এক কালার ভাই, এই একটা আনকমন মাল আছে, এই যে এগুলা, এগুলো ভাই, এগুলো হলো আপনার হলো ভাইরাল কালেকশন, এই যে এটা,
আপনার পিছনে এগুলো কি ভাই? পিছনে এগুলো? হুম কত করে এগুলা?
এটা হলো মাত্র একশো বিশ টাকা এটা।
একশো বিশ টাকা। হ্যাঁ।
তারপরে আপনার এই যে এগুলো আছে লং, এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, নাইট, এগুলো নাইটি আর কি ভাই, লং আর কি, অনেকে নাইট ড্রেস পরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচ। আচ্ছা। হুম আচ্ছা।
এগুলো ভাই কালেকশন অনেক আছে ভাই এটা। তারপর আরেকটা ভাইরাল কালেকশন আছে যে ভাই, এই যে এগুলো আছে ভাই, কালেকশনের শেষ না ভাই, মাত্র নব্বই টাকা পিস ভাই এগুলো।
হুম আরে কি অবস্থা।
এই যে ধরেন এই যে কালার আছে আপনার সামনে ভাই, ডিজাইন ভাই প্রচুর ভাইয়া, মাত্র নব্বই টাকা ভাই।
আচ্ছা। আরে ভাই দেখেন কি অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিজাইন ভাই একশো তো একশো হয়ে যাবে। আপনি ডিজাইন কটা যাবেন, একটা ডিজাইন ভাই যত বাইর করবেন সব ডিজাইন ভাই এগুলা।
হুম হুম হুম
এই যে দুইশোর উপরে নালি ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখছেন মাত্র নব্বই টাকা ভাই। এগুলো ফোম মাল ভাই, নাইট ভাই আপনি ধরে দেখেন, অবিশ্বাসী কিছু নেই, অনেক সুন্দর এই যে এটা ভাই কালেকশন আছে ভাই এগুলো মাত্র নব্বই টাকায়।
ওকে। আচ্ছা ওকে। দেখেন কি পরিমাণ আইটেম, যারা হুঁশিয়ারি ব্রা।
যে এটা ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন ভাই, যে আমি আপনার সামনে গাইডটা খুললাম, এই যে এটা অনেক সুন্দর, এটা মাত্র নব্বই টাকা।
হুম আচ্ছা আচ্ছা
ডিজাইন আছে মাত্র নব্বই টাকা ভাই, ডিজাইন আছে, কয়টা ডিজাইন লাগবে আপনার?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
এই যে
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো আপনার হলো, এটা হলো ঢাকা চক বাজার কামাল টাওয়ার, এটা হলো শাহী মসজিদের সাথে মার্কেটটা।
হুম।
আমার দোকানটা হলো নিচতলায় বিশ নম্বর দোকান।
দোকানের নাম হলো আমাদের বাইবে হুঁশিয়ারি।
তো ভিউয়ার্স দেখেন ভাই ভাই হুঁশিয়ারিতে আসলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ব্রা পেন্টি যত কালেকশন আছে ইনশাআল্লাহ একই সবে কিন্তু পেয়ে যাবেন। আসলে তো একটা ভিডিও কয় মিনিট হয়, পনেরো থেকে বিশ মিনিট, ভাইয়ের যে কালেকশন একদম মিনিমাম পঞ্চাশ মিনিট ধরে ভিডিও করতে হয়, ঠিক আছে, তাও মনে হয় ফুরবে না।
আর যারা মনে করে
তো আপনার সবাই শপে চলে আসবেন, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে থাকবে, সরাসরি ভিডিও স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ চকবাজার এসে ফোন দিলে চলবে, আমি যেখান থেকে আসুক আমি ওনাকে রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো সর্বনিম্ন না থাকে মানে অর্ডার করার জন্য কনফার্ম সর্বনিম্ন পাঁচশো টাকা দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, আপনি যদি মনে করেন একটা আছে আপনার কন্ডিশন, যে উনি মনে করেন আসতে পারতেছেন, আমাকে ফোন দিছে যে ভাইয়া আমার পাঁচ হাজার টাকা মাল লাগবে, উনি পাঁচশো টাকা পাঠালে পাঁচ হাজার টাকা মাল চলে যাবে, পাঁচশো টাকা পাঠালে পঞ্চাশ হাজার টাকার মাল ওনার কাছে চলে যাবে, একশো পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা ইনশাল্লাহ নাকি ভাই? ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।